New York এ যখন সন্ধ্যা ছয়টা, তখন ক্যালিফোর্নিয়ার স্থানীয় সময় বেলা তিনটা। নব্বই দশকের শুরু থেকে এখানে ক্রমবর্ধমানভাবে এখন পঞ্চাশ হাজারের অধিক Bangladeshi বসবাস করেন। Seven eleven, gas station, cab বা ছোটখাটো কাজের পাশাপাশি এইসব ব্যবসার মালিকানা এখন বাংলাদেশিদের হাতে। বাংলাদেশিদের মধ্যে চিকিৎসক, প্রকৌশলী, ফার্মাসিস্ট সহ নানান পেশার মানুষ আছেন। আজ আমরা কথা বলবো এখানে বসবাসরত বাংলাদেশিদের সাথে। কথায় কথায় হয়ে যাবে অনেক মনের কথা। বাহ, কি সুন্দর রৌদ্রোজ্জ্বল দিন, ছবির মতো সাজানো বাড়ি। এদেশে এসে এমনভাবে বসবাস করার স্বপ্নই তো আমরা দেখি। তবে এই স্বপ্ন বাস্তবায়ন করতে অনেক কষ্ট, শ্রম, মেধা, অধ্যাবসায় এবং সততার প্রয়োজন হয়। কষ্ট করলেই তবে কেষ্ট মেলে। আমরা আগে বলেছি ক্যালিফোর্নিয়াতে বসবাসকারী বাংলাদেশিরা বেশ আয়েশি এবং সম্পদশালী। আমরা এসেছি তারেক ভাইয়ের করোনার বাড়িতে, কথা বলবো সবার সাথে।